দেখো আমাদের এবারে যে পরের উপপাদ্যটা আছে, যে সকল সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান হবে। মানে মানে ধরো এই একটা সমান্তরাল সরলরেখা ধরে নাও, সমান্তরাল সরলরেখা, তো এই সমান্তরাল সরলরেখার মধ্যেই দুটো সামান্তরিক আছে, এই একটা সামান্তরিক এঁকেছি, এই একটা সামান্তরিক এঁকেছি। দেখো এই যে দুটো সামান্তরিক আছে, আমি একটা নাম দিচ্ছি, এটা এ বি সি ডি, এটা একটা নাম দিয়েছি, এটা ধরে নিচ্ছি ই, এটা ধরে নিচ্ছি এফ। দেখো এই যে দুটো সামান্তরিক আছে, মানে এ বি সি ডি এই একটা সামান্তরিক, আর ই বি সি এফ এটা একটা সামান্তরিক। এই যে দুটো সামান্তরিক আছে, এই দুটো সামান্তরিকের কিন্তু একই ভূমি, দেখো ভূমিটা একই, কিরে বিসি, দেখো এই বিসির উপরেতে এই সামান্তরিকটা আছে, বিসির উপরেতে এই সামান্তরিকটাও আছে, তাই তো? তাহলে একই ভূমি কে আছে কি না বিসি। আর দুজনে দেখো এই যে সমান্তরাল সরলরেখা, এটা এটা এই সমান্তরাল সরলরেখার মধ্যেই দুজনে অবস্থিত, একই সমান্তরাল সরলরেখার যুগল এটাকে বলবো আমরা, ঠিক আছে? তাহলে আমরা প্রদত্তেতে কি লিখবো? প্রথমে কথা হলো এই যে দুটো একই ভূমি আর একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত, তাহলে আমাকে প্রমাণ করতে হবে কি এদের ক্ষেত্রফল দুটো সমান হবে, মানে এবিসিডির ক্ষেত্রফল যা আর ইবি সি এফ এর ক্ষেত্রফল তাই, এটা আমাকে প্রমাণ করতে হবে। ওকে, তাহলে আর একবার বলছি যে আমাকে বলেছে যে সকল সামান্তরিক, আর যে সকল অনেক, মানে এখানে তুই যদি অন্য একটা সামান্তরিক আঁকিস তাদের ক্ষেত্রফল সমান। আমি অত তো সামান্তরিক আঁকবো না, আমরা যে কোনো দুটো সামান্তরিক আঁকবো, এমনভাবে আঁকবো যাতে কি যাদের ভূমি একই, ভূমি একই, একই ভূমি কি বিসি, আর একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হবে। ওকে, তো প্রদত্ত আমরা কিভাবে লিখবো? আমরা বলে রাখি এই যেটা আছে এইটাকে দুটো ভাগে বিভক্ত করে নেবো, যে এটা হলে এটা হবে এইরকম, তাই তো? না যদি সামান্তরিকগুলোর একই ভূমি আর একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হয়, যদি হয় তবে তাদের ক্ষেত্রফল সমান হবে। এই যদি যেটা হলে যেটা হলে হবে সেটা কি প্রদত্ত, আর যেটা হবে সেটা কি প্রামাণ্য বা প্রমাণ করতে হবে। তাহলে এইখানে আমাকে প্রদত্ত কি না প্রদত্ত হলো যে সকল সামান্তরিক, তাহলে এবিসিডি এবং নামগুলো লিখে দেবো, তাহলে ইবিসিএফ, এই যে দুটো সামান্তরিক, সামান্তরিকের আমি এখানে লিখে দিচ্ছি সামান্তরিকের সামান্তরিক একই ভূমি বিসি এবং একই সমান্তরাল সরলরেখা তরাল সরলরেখা যুগল কত রে বিসি আর এ এফ ও এ এফ এর মধ্যে অবস্থিত। প্রদত্ত হয়ে গেল। প্রদত্ত তাহলে কি লিখলাম না, এদের একই ভূমি আর একই সমান্তরাল সরলরেখা, একই ভূমি বিসি এবং একই সমান্তরাল সরলরেখা বিসি এ এফ এর মধ্যে অবস্থিত, এটা লিখে দেওয়া হলো। এটা হলো প্রদত্ত হয়ে গেল। প্রামাণ্য কি কি হবে রে না, এদের ক্ষেত্রফল সমান হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। তার মানে এ বি সি ডি এর ক্ষেত্রফল এর সঙ্গে কি প্রমাণ করতে হবে, এ বি সি ডি এর ক্ষেত্রফলের সঙ্গে E B E B C F এর ক্ষেত্রফল, মানে এর ক্ষেত্রফল সমান এর ক্ষেত্রফল, এটা আমাকে প্রমাণ করতে হবে। বুঝতে পারলাম কি বলেছি? তাহলে আমাদের প্রদত্ত হয়ে গেল, প্রামাণ্য হয়ে গেল। এবারে প্রমাণ করব, অঙ্কন এখানে নেই। দেখো লক্ষ্য করো, এ বি সি ডি এই চতুর্ভুজের এই যে অংশটা আর ই বি সি এফ সামান্তরিকের এই অংশটা কমন। আর একবার বলছি, এ বি সি ডি এই যে সামান্তরিক আছে, এই সামান্তরিকের এই অংশটা আর ই বি সি এফ এই সামান্তরিকের এই অংশটা, এ বি সি ডি এর এইটা আর ই বি সি এফ এর এই অংশটা কমন, তাই তো? তাহলে আমাকে বলেছে এই ক্ষেত্রফলটার সঙ্গে এই ক্ষেত্রফলটা সমান প্রমাণ করতে, তার মানে এটার সঙ্গে যদি এটা সমান প্রমাণ করে দিই, এটার সঙ্গে যদি এটা সমান প্রমাণ করে দিই তাহলে প্রমাণ হয়ে যাবে। তো এইটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ সমান কিভাবে প্রমাণ করবো না সর্বসম প্রমাণ করে, সর্বসম দেখিয়ে। দেখো সর্বসম প্রমাণ করছি, ত্রিভুজ এ বি ই ও ত্রিভুজ বি সি এফ এ সর্বসম প্রমাণ করতে গেলে কতগুলো শর্ত লাগে? তিনটে শর্ত লাগে। তাহলে তিনটে শর্ত নিজের একটু ভাবার চেষ্টা করো, বলো।
এ ই সমান ডি এ।
আচ্ছা তুমি বলছো এ ই এটার সঙ্গে ডিএফ সমান, কেন সমান?
এই সঙ্গে ডিএস ডিএফ সমান বলছিস, কিন্তু কেন সমান কেউ বলতে পারবে? কেন সমান? ঠিকই বলেছি, কিন্তু কেন সমান কেউ বলতে পারবে? দেখো তোমরা বলো তো, সামান্তরিকের বিপরীত বাহু কি হয়? সমান হয়।
সমান হয়।
আচ্ছা তাহলে বিসি সমান আমরা লিখতে পারি এডি। আরে বিপরীত বাহু তো, বিসি সমান তো এডি, বিপরীত বাহু তো। আর বিপরীত বাহু যদি, আচ্ছা এডি, এডিটাকে আমরা এভাবে লিখতে পারি যে এ ই প্লাস ইডি। আরে এডি তো, এডিটাকে এ ই প্লাস ইডি লিখেছি, ঠিক তো?
হ্যাঁ। হ্যাঁ।
আবার ভাব বিসি, এটাও তো এই সামান্তরিকের, এই সামান্তরিক মানে ই বি সি এফ এর এটা ভাব, তাহলে বিসির সঙ্গে ই এফ সমান, ঠিক তো? আবার ইএফ দেখ, এই ই এফটা দেখ, ইডি সম ইডি প্লাস
F
DF হবে। দেখ বিসির সঙ্গে এটা সমান, আবার বিসির সঙ্গে এটা সমান, তাহলে এই দুটো নিশ্চয়ই সমান। তাহলে আমরা লিখতে পারি এই প্লাস ইডি মানে এটার সঙ্গে এটা সমান ইডি প্লাস DF.
D F
উভয় পক্ষ থেকে ইডি বিয়োগ করে দে, তাহলে ইডি বিয়োগ করে দিই যদি আমরা দিই, তাহলে এই সমান কি হয়ে যাবে?
D F
DF, ঠিক তো? এই সমান ডিএফ হয়ে যাবে, তাহলে ওটা সমান হয়ে গেল।
D F
তাহলে এক নম্বর শর্ত কি ও বললো?
এই সমান
এই সমান ডিএফ, কিন্তু এটা আগে বলে দিতে হবে, এটা আগে বলে দিতে হবে। এক নম্বর শর্ত হয়ে গেল। দু নম্বর শর্ত কেউ বলবে?
কোণ এ বি ই সমান কোণ D C F.
কোন
A B E সমান কোণ D C F.
A B E মানে এই কোণটা, এই কোণটার সঙ্গে
D C F.
D C F, এই কোণটা কেন?
কারণ যেহেতু ওই মাঝখানের অংশটা কমন, আর
তো
তো দুটো সর্বসমবাহু বাহুর বিপরীত কোণ তাহলে সমান হবে, অনুরূপ কোণ।
কিন্তু সর্বসম তোকে প্রমাণ করতে হবে, তুই তো এখনো সর্বসম প্রমাণই হয়নি।
আরে হ্যাঁ, আরে ওই দুটো ওই দুটো বাহু তো সমান, তাহলে ওই সমান।
কিন্তু সর্বসম হলে তবে হবে। বাহু সমান হওয়া মানে তাদের বিপরীত কোণ কি সবসময় সমান হবে? একটা বাহু সমান হয়েছে, একটা বাহু সমান হলে কি সবসময় হয়?
স্যার বলুন।
আমি এ বি সমান এফ সি।
দেখো সামান্তরিকের বিপরীত বাহু সমান, তাহলে এ বি, আরে এই তো সামান্তরিক, তাহলে এ বি, এ বি সমান ডিসি না?
হ্যাঁ।
আরে এ বি সমান ডিসি দেখ না, সামান্তরিকের বিপরীত বাহু তো, ঠিক তো? তিন নম্বর শর্ত আছে ইবি এটা তো সামান্তরিক, ইবি সমান এফসি।
সমান এফ সি।
চলো তিনটে শর্ত হয়ে গেল। আরে সামান্তরিকের বিপরীত বাহু তো সমান হবে, তাই না?
হ্যাঁ,
তাহলে আমরা কি লিখবো? অতএব ত্রিভুজ A B C সমান্তরাল এই সর্বসম ত্রিভুজ এই A B A B E A B E সর্বসম ত্রিভুজ ডি সি এফ।
S S S S S আবার হবে।
তাহলে দুটো ত্রিভুজ সর্বসম মানে এদের দুজনের ক্ষেত্রফল সমান, তাই তো? তো জায়গা নেই এই জায়গাটাতে করছি, বুঝলি?
হুম, একটু বোর্ড বড়
এবারে তোরা বল, আমরা এটা লিখতে পারি যে চতুর্ভুজ চতুর্ভুজ E B E B C D plus ত্রিভুজ এ বি ই, এটা বার করছি দেখ, এইটার সঙ্গে এইটা যোগ করেছি সমান, ভালো করে ভেবে বলতো। আচ্ছা এটাকে একবার একটা জিনিস করি, সামান্তরিক এ বি সি ডিটাকে এটা লিখেছি, এ বি সি ডি এই যে সামান্তরিক আছে, এই সামান্তরিককে ভেঙে লিখলাম, কি লিখলাম না চতুর্ভুজ এইটা E B C D plus চতুর্ভুজ এ বি ই। আরেকবার বলছি, এ বি সি ডি এই যে সামান্তরিক আছে, সামান্তরিককে দুটো ভাগে ভাগ করলাম, এই যে এ বি সি ডিটাকে না চতুর্ভুজ ই বি সি ডি এইটা প্লাস ত্রিভুজ এ বি ই এটা লেখা যায়। আবার আমি এটা সমান দিয়ে লিখতে পারি, সমান চতুর্ভুজ চতুর্ভুজ E B C D plus এই যে ত্রিভুজ এ বি ই, ত্রিভুজ এ বি ই এই যে এটা আছে, এটার জায়গায় আমরা এটা লিখতে পারি, মানে ত্রিভুজ ডিসিএফ ডিসিএফ এটা লিখতে পারি।
হ্যাঁ,
আবার বল এই চতুর্ভুজ ই বি সি ডি এইটা আর তার সঙ্গে যদি এই ডিসিএফ এটা যোগ করি তাহলে কি এটা সামান্তরিক পেয়ে যাচ্ছি, মানে ই বি সি এফ পেয়ে যাচ্ছি, মানে সামান্তরিক সামান্তরিক ই বি সি এফ পাচ্ছি। তাহলে এখানে পেয়ে গেলাম কি সামান্তরিক এ বি সি ডি সমান সামান্তরিক ই বি সি এফ। এটাই তো আমাদের প্রামাণ্য ছিল, ব্যাস প্রমাণিত,
হ্যাঁ,
একটু
ঠিক তো? কারো সমস্যা আছে বলো?
না, একশো আটাত্তর পেয়েছি।
তাহলে পুরোটাই কি করলাম আরো একবার বলে দিই।
আমাকে এইটা প্রমাণ করতে বলেছে, আমরা এটাকে দুটো ভাগে ভাগ করে নেব, কি বলেছে আর কি প্রমাণ করতে হবে। আমাকে বলছে যে যে সকল সামান্তরিকের একই ভূমি, মানে যদি একই ভূমি হয় আর একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে যদি তারা অবস্থিত হয়, দুটো সামান্তরিক, আমি অনেক সামান্তরিকের কথা বলেছি, আমি দুটো নিয়েছি, তাহলে দুটো সামান্তরিক যদি একই ভূমি আর একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত হয় তাদের ক্ষেত্রফল সমান হবে। তো আমি দুটো সামান্তরিক ধরে নিয়েছি, এ বি সি ডি এই একটা সামান্তরিক আর ই বি সি এফ এই একটা সামান্তরিক। এদের ভূমি কি একই ভূমি বিসি, এদের দুজন থেকে একই ভূমি বিসি আর একই সমান্তরাল সরলরেখা যুগল মানে বিসি আর এ এফ এর মধ্যে অবস্থিত। এটা প্রদত্ত হয়ে গেল। প্রামাণ্য কি? প্রামাণ্য হলো যে এর ক্ষেত্রফল এ বি সি ডি এর ক্ষেত্রফল, তার সঙ্গে প্রমাণ করতে হবে ই বি সি এফ এর ক্ষেত্রফল, এই দুজনের ক্ষেত্রফল সমান প্রমাণ করতে হবে। তো কিভাবে প্রমাণ করব? না, আমরা দেখতে পাচ্ছি এটা হলো কমন জিনিস, দুটো সামান্তরিক চতুর্ভুজে এটা কমন, তাহলে এটার সঙ্গে এটা সমান প্রমাণ করলেই হয়ে যাবে। এটার সঙ্গে এটা সমান প্রমাণ করতে গিয়ে আমরা প্রথমে কি এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান প্রমাণ করলাম, এই বাহুটার সঙ্গে এই বাহুটা, কারণ সামান্তরিকের বিপরীত বাহু সমান, তাই তো? আর এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, কারণ এটাও তো সামান্তরিক, বিপরীত বাহু সমান। তাহলে তিনটে শর্ত হয়ে গেল। তিনটে শর্ত যদি হয়ে যায় এটা সর্বসম। তারপরে কি করলাম, এই এ বি সি ডি চতুর্ভুজ সামান্তরিকটা লিখলাম, এ বি সি ডি সামান্তরিক, এই সামান্তরিকটা দুটো ভাগে লিখে দিয়েছি, কি এটা প্লাস এটা, এই যে লিখেছি এটা প্লাস এটা, তারপরে লিখেছি এটাকে রেখে দিয়েছি, এটাকে রেখে দিয়েছি, রেখে দিয়ে এটার জায়গায় আমি এটা লিখেছি, কারণ এটার সঙ্গে তো এটা সমান, তাহলে এটার জায়গায় আমি এটা লিখেছি লিখেছি তাহলে এটা প্লাস এটা পেলাম, এটা প্লাস এটা মানে কি পুরোটা, পুরোটা লিখে দিলাম, ব্যাস প্রমাণ হয়ে গেল।
ইবিসিএ
হয়েছে? কারো সমস্যা?
না।